The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ সম্পর্কে আলোচনা করব। এর আগেও আমরা কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক, নাট্যকার বিভিন্ন জনকে নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা গিরিশচন্দ্র ঘোষ সম্পর্কে আলোচনা করব। ঊনবিংশ শতাব্দীর শেষ দিক হতেই কলকাতার কর্নওয়ালিস স্ট্রিটের স্টার থিয়েটার ছিল জমজমাট। সারা শহরের লোক ঝুঁকে পড়তো সেই স্টার থিয়েটারে থিয়েটার দেখার জন্য। অমৃতলাল মিত্র, অমৃতলাল বসু, হরিপ্রসাদ বসু তখন ছিল স্টার থিয়েটারের অভিনেতা। গিরিশচন্দ্র ঘোষ তখন ছিলেন সেই স্টার থিয়েটারের পরিচালক ও প্রধান অভিনেতা। আর সেই স্টার থিয়েটারের মালিক ছিলেন দাশুচরণ নিয়োগী। এমনকি সেই স্টার থিয়েটারে যে সমস্ত নাটক অভিনয় করা হতো সেগুলি রচনা করতেন গিরিশচন্দ্র ঘোষ। কলকাতা তথা সারা ভারতের মুখে মুখে তখন একটাই নাম, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। আর আমরা বলতেই পারি সেই সময়টিতে গিরিশচন্দ্রের একটি প্রভাব চলছিল। তখন প্রত্যেকের মুখে মুখে গিরিশচন্দ্রের নাম ঘুরে বেড়াচ্ছিল। আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের আঠাশে ফেব্রুয়ারি গিরিশচন্দ্র ঘোষ কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা নীলকমল ঘোষ ছিলেন কলকাতার একজন স্বনামধন্য ব্যক্তি। আঠারোশো ছেষট্টি সালে গিরিশচন্দ্র ঘোষের লেখা বিল্বমঙ্গল যে নাটকটি, সেই নাটকটি প্রথম স্টার থিয়েটারে অভিনীত হয়েছিল। গিরিশচন্দ্র ঘোষের লেখা নাটকের সংখ্যা প্রায় পঁচাত্তরটি। সিরাজদৌল্লা, মীর কাসেম, সীতাহরণ, চৈতন্যলীলা, প্রফুল্ল বলিদান, বুদ্ধদেব চরিত, মল্লিক বাজার, বিবাহ বিভ্রাট প্রভৃতি ছিল উল্লেখযোগ্য নাটক। এই নাটকগুলি যেন আজও তার জনপ্রিয়তা হারায়নি। আমরা দেখতে পাই কুমার দেবেন্দ্র মল্লিকের বাড়িতে বিল্বমঙ্গল ও বিবাহ বিভ্রাট এই দুটি নাটক অভিনীত হয়েছিল। গিরিশচন্দ্র ঘোষের উদ্যোগেই এই নাটক দুটি অভিনীত করা হয়েছিল। স্টার থিয়েটারের কর্তৃপক্ষের এর দুটি নাটকের যে অভিনয় করা হয়েছিল, এর ফলে তাদের কিছুটা ক্ষতি হয়। যেহেতু তাদের আর্থিক ক্ষতি হয়েছিল, তাই তারা গিরিশচন্দ্র ঘোষের বিরুদ্ধে একটি মামলা করেছিলেন। কিন্তু যতই মামলা করা হোক না কেন, সেই মামলায় গিরিশচন্দ্র ঘোষ জয়ী হয়েছিলেন। আসলে গিরিশচন্দ্র ঘোষ দৃঢ় চেতা মানুষ ছিলেন। আমরা তার জীবনের কতগুলি ঘটনার মাধ্যমে এই দৃঢ়চেতার যে মনোভাব, সে মনোভাব আমরা লক্ষ্য করতে পারি। তার লেখা নাটক নিয়ে সেই সময় কলকাতার বিভিন্ন থিয়েটারগুলিতে বা রঙ্গালয়গুলিতে কাড়াকাড়ি চলতো, কে তার নাটক আগে মঞ্চস্থ করবে সেটি নিয়ে মালিক কর্তৃপক্ষের মধ্যে একটি ঝগড়া দ্বন্দ্ব সবসময় লেগেই থাকতো। একবার স্টার থিয়েটার কর্তৃপক্ষ গিরিশচন্দ্র ঘোষের নাটককে অভিনয় করানোর ক্ষেত্রে একটু গড়রাজি হয়েছিলেন। যেহেতু গিরিশচন্দ্র অন্য জায়গায় নাটক অভিনয় করেছিলেন, সেজন্য স্টার থিয়েটার তার উপর একটু মনক্ষুণ্ণ হয়েছিলেন এবং যেহেতু স্টার থিয়েটারের সাথে তার একটি মতবিরোধ হয়েছিল, সেজন্য তিনি স্টার থিয়েটার ছেড়ে দিয়েছিলেন এবং নিজেই একটি দল তৈরি করেছিলেন। এরপর তিনি কুমার দেবেন্দ্র মল্লিকের বাড়িতে বিভিন্ন নাটক অভিনয় করানো শুরু করেছিলেন। এছাড়াও বাগবাজারে নন্দলাল বসুর বাড়িতেও ও পশুপতি বসুর বাড়িতেও তিনি বিভিন্ন নাটক অভিনয় করান। এরপর এই যে একটা রাগারাগি চলছিল স্টার থিয়েটার তার উপর মামলা করে, আমি একটু আগেও বললাম, কিন্তু মামলায় গিরিশচন্দ্র জিতে যায় এবং এই মামলা চালানোর জন্য যে টাকা খরচ হয়েছিল সেটিও স্টার থিয়েটার কর্তৃপক্ষের উপর বর্তায়। এই ঘটনা থেকেই তার সাহসের পরিচয় বা দৃঢ়চেতা মনোভাবের পরিচয় আমরা পেয়ে থাকি। ভয় কাকে বলে তা তিনি জানতেন না। তিনি সবসময় নির্ভীকভাবেই থাকতেন এবং চলতেন। তিনি বেশ কয়েক বছর হাঁপানি রোগেও কষ্ট পেয়েছিলেন। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন তার সমস্ত সম্পত্তি তিনি উইল করে গিয়েছিলেন। প্রচুর অর্থ উপার্জন করলেও জীবনে তিনি কোনোদিন সুখ পাননি। পরপর তার দুটি স্ত্রী মারা গিয়েছিল। তার একমাত্র পুত্র সুরেন্দ্র ঘোষ পেশায় ছিল একজন অভিনেতা, তাকে লোক দানিবাবু বলেই ডাকতো। গিরিশচন্দ্র ঘোষ তার বোসপাড়া লেনে যে বাড়ি ছিল সেই বাড়িটি জিউ ঠাকুরের নামে দান করে গিয়েছিলেন। তার বোন ও দুই দৌহত্রীকে একটি বাড়ি ও একটি গ্রন্থাবলীর কপিরাইট দিয়ে গিয়েছিলেন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দের আটই ফেব্রুয়ারি গিরিশচন্দ্র ঘোষ কলকাতার একটি বাড়িতে তার মৃত্যু হয়েছিল। তার মৃত্যুর পর তার একমাত্র পুত্র দানিবাবু সেই বাড়িটি শ্রীধর জিউ রামকৃষ্ণ পরমহংস ও তাদের গুরুদেব জগদানন্দ স্বামীর উদ্দেশ্যে উইল করে দিয়েছিলেন। গিরিশচন্দ্র যে শুধু নাটক রচনা করেছিলেন তা নয়, তিনি নাটক রচনার পাশাপাশি গীতিনাট্য ও প্রহসনও রচনা করেছিলেন। আসলে বাংলা নাট্যজগতে তিনি একটি নতুন যুগের সৃষ্টি করেছিলেন। তারই অভিনয়ের সাক্ষ্য এখনো পর্যন্ত আমাদের বিভিন্ন থিয়েটারগুলি দিয়ে চলেছে। এছাড়াও আমরা দেখেছি রামকৃষ্ণ শ্রী পরমহংসদেবের প্রতি গিরিশচন্দ্র ঘোষের একটি আলাদা অনুভূতি ছিল। তার লেখায় স্বভাবে রামকৃষ্ণদেবের ছাপ আমরা সবসময় লক্ষ্য করতে পারি। আমরা এমনও শুনেছি স্বয়ং রামকৃষ্ণদেব তার নাটক দেখতে এসেছিলেন। এছাড়াও নটি বিনোদিনী তার শিষ্যা ছিলেন। বিনোদিনী যে নিমাইয়ের ভূমিকা করেছিলেন, যে নিমাইয়ের যে পাঠ করেছিলেন, তিনি অভিনয় করেছিলেন, সেটি দেখে রামকৃষ্ণদেব আবেগে কান্না করে দিয়েছিলেন। গিরিশচন্দ্র ঘোষকে সকলেই বাংলার গ্যারিক বলে ডাকতেন। দেখো, গিরিশচন্দ্র ঘোষ সম্পর্কে অনেক কথাই বললাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা আবার অন্য কোনো লেখক সম্পর্কে আলোচনা করব খুব তাড়াতাড়ি।